কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কাজ শুরু হয়ে গেল ভাবাদিঘিতে। দীর্ঘ 25 বছর ধরে আটকে থাকা জট কাজ শুরু করে দেওয়ার জন্য যে নির্দেশ আদালত দিয়েছিলেন, সেই আদালতের নির্দেশ মেনে মাননীয় রেল আধিকারিকরা সহ সমস্ত রকম প্রশাসনিক আধিকারিকরা দাঁড়িয়ে থেকে সেখানে কাজ করাচ্ছেন। এই মুহূর্তে অনেকগুলি গাড়ি আসছে মাটি নিয়ে এবং তারা এখানে মাটি ফেলে যাচ্ছে কন্টিনিউয়াসলি। এবং এই জেসিবিটি সেদিনও ছিল, মেন রাস্তায় দাঁড়িয়েছিল, তো আজ এখানে এসে এই বনগুলি প্রথমে পরিষ্কার করেছে, তারপরে কিন্তু এখানে মাটি ফেলার কাজ শুরু করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ভাবাদিঘির একদম পূর্ব প্রান্তে যেখানে বেডটি তৈরি করা ছিল, ঠিক সেই জায়গাটিতে মাটি ফেলার কাজ চলছে। অতএব আমরা বলতে পারি এই যে ভাবাদিঘির জট সেটি অতিক্রান্ত হলো এবং এখানে এরপরে টেন্ডার হবে এবং ব্রিজ নির্মাণ হবে। বর্তমানে কাজ শুরু হলো, মাটি ফেলা হচ্ছে, অর্থাৎ এই বেডটিকে বড় করে চওড়া করে তৈরি করা হচ্ছে, যেটি আমরা বলেছিলাম যে এর ওপর দিয়ে কিন্তু মেটেরিয়ালস নিয়ে যাওয়া হবে এবং সেই সমস্ত রাস্তাগুলি, সেই পথগুলি করা হচ্ছে। দেখছেন জেসিবি দিয়ে খনন করা হচ্ছে। ঠিক শেষ আন্ডার ভেহিকেল পাসিং গোঘাটের দিক থেকে, সেইখান থেকে কিন্তু কাজ শুরু হলো এবং এই কাজের বিস্তারিত বিবরণ ক্রমান্বয়ে আপনাদের সামনে আমরা রাখবো। Place Reviewer channel প্রথম থেকেই বলে আসছে ভাবাদিঘির ওপর দিয়েই ট্রেন যাবে এবং এই যে বেডটি করা আছে ঠিক তার ওপর দিয়েই যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় আধিকারিকেরা আছেন, মাননীয় হাজারি সাহেব আছেন, তিনি দাঁড়িয়ে থেকে, নিজে দাঁড়িয়ে থেকে কাজটি করাচ্ছেন এবং এখানে অনেক উৎসাহী মানুষ আছেন, তারা এসে দেখছেন দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হচ্ছে এবং ভাবাদিঘিতে কাজ শুরু হচ্ছে। সেই দৃশ্য কিন্তু সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন। তো দেখতে পাচ্ছেন শেষ আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর থেকে গোঘাটের প্রান্ত থেকে কাজ শুরু হয়েছে এবং এখানে গোঘাটের পর এই জায়গাটি কিন্তু অলরেডি তৈরি করা আছে এবং এখানে ইলেকট্রিকের পোস্টগুলিও গাড়া আছে এবং এখান পর্যন্তই শেষ রেল লাইনটি এসেছে, অর্থাৎ রেল লাইন পাতার কাজ হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই ভাবাদিঘিতে ট্রেন চলবে, সেটি শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা সঙ্গে থাকুন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন।